সাব্বির রে, সাব্বির দোহাই, আমি তো পা ধরতেছি, প্লিজ। তুই বান্দরের মতন ঝুল্লা থাকবি, মানুষকে এখানে পাহারা দিবে না কি করবে? এই রোড খালি হবে না।
সালামু আলাইকুম। প্রেমিকার ডাকেও নিচে নামলেন না তারজেন সাব্বির। হ্যাঁ প্রিয় দর্শক, এমনই একটি ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা ঘটে গিয়েছে যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল। ঘটনাটা হচ্ছে, একজন ছেলে সেই ছাদের বা বহুতল ভবনের কানিশ এ কোনায় ওই কোনায় সে ঘুরে ফিরে বেড়াচ্ছেন, নিচে নেমে আসছে না। ফায়ার সার্ভিস আসছে, এলাকাবাসী আত্মীয় স্বজন সবাই আসছে, কিন্তু কারো ডাকে সাড়া দিচ্ছে না। অবশেষে তার প্রেমিকাকেও সেখানে আনা হলো। প্রেমিকা অনেক রিকোয়েস্ট করতেছে, সাব্বির নেমে আয়, নেমে। আমার ভিডিও শুরুতে আপনারা দেখতে পেয়েছেন, কিন্তু প্রেমিকার ডাকও সাড়া দেয়নি সে তারজেন সাব্বির। কত আকুতি মিনতি প্রেমিকা করেছেন, কিন্তু কারো কথাই সে শুনতেছে না। তো ঘটনাটা বিষয় হচ্ছে, সাব্বিরের কলেজে পড়ে, সেখানে কি বিষয় নিয়ে নাকি তাকে চুরি সাব্যস্ত করা হয়, তখন সে কষ্ট পায়। প্রেমিকার সাহায্যে পুলিশকে কল দেয়, নিয়ে যায়, আবার ছেড়েও দেয়। এই বিষয়টা সে মেনে নিতে পারেনি, সেজন্য সেই বহুতল ভবনে কানিসের এ কোনা এই কোনা এই কোনা এই কোনা থেকে ঘুরে বেড়াচ্ছেন প্রায় ঘন্টা খানিকের, 8 ঘন্টার উপর। প্রেমিকাকেও আনা হলো। প্রেমিকা অনেক রিকোয়েস্ট করলো, বলতেছে নেমে আসার জন্য, কিন্তু সে তারজেন সাব্বির নাসর বন্দা, সে নেমে আসে না, নেমে আসবে না। প্রেমিকা কত রিকোয়েস্ট করলো, আয় সাব্বির আয়, নেমে আয়। না, এটাও দেখতে হলো, এটাও দেখার বাকি ছিল।